সংঘর্ষে একজন মেজর সহ তেরো সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরো অনেকে আহত হয়েছেন। এই ঘটনায় জড়িতদের শীঘ্রই আইনের আওতায় আনার আশ্বাস দেওয়া হয়েছে।
আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টা টিকতে পারবেন না।
বাংলাদেশে এখনো পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোর সঙ্গে প্রায় সপ্তাহখানেক ধরে খাগড়াছড়িতে বিক্ষোভ, অবরোধ, পাহাড়ি বাঙালি সংঘর্ষ, সে সংঘর্ষ রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেওয়া।
একটা জিনিস খেয়াল রাখেন, পার্বত্য এই চট্টগ্রামকে ঘিরে বিদেশি শক্তিদের নানান ষড়যন্ত্র, পরিকল্পনা, নীল নকশা প্রতিনিয়ত এখানে কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে।
breaking news প্রিয় দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখি বুঝতে পেরেছেন পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি অঞ্চলে কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, ভারত নাকি পাহাড় অঞ্চলকে দখলে নিতে যাচ্ছে। ডক্টর ইউনূসও ভারতের দিকে পাহাড়কে ঠেলে দিচ্ছে, এমনকি অপরদিকে সেনাবাহিনী পাহাড়ি অঞ্চলকে প্রোটোকল দেওয়ায় পাহাড়িরা খেপে গিয়ে সেনাবাহিনীর সাথে টক্কর নেওয়া শুরু করে দিয়েছে। দু দলের সংঘর্ষে এবার সেনাবাহিনী মেজর সহ অনেকে আহত হয়েছে এমনকি নিহত হয়েছে। পাহাড়িরাও তিনজন মৃত্যুবরণ করেছে এবং অনেকেই আহত হয়েছে। প্রিয় দর্শক, এবার সামনে পাহাড়ি অঞ্চলে খাগড়াছড়িতে কি ঘটতে চলেছে তাই আজকের এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরবো। তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টা টিকতে পারবেন না। আমরা সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি মিলে আমরা যারা আছি তাদের সাথে আপনারা তিরিশ মিনিট যুদ্ধ করেন, আসেন বলেন আমরা জায়গা ঠিক করি। আপনারা পাহাড়ে পাহাড়ে লুকিয়ে থাকবেন, মানুষের বাড়িতে বাড়িতে যে অত্যাচার করে খাবার খাবেন, রাতের বেলা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পালিয়ে থাকবেন, আর তারপর দূর থেকে আমাদেরকে গুলি করে আহত করবেন, এটা কোনো যুদ্ধ হলো না।
আমি নিজেকে কখনো উপজাতি কিংবা আদিবাসী হিসেবে দাবি করি না। কেন? আজকে যদি জাতিসংঘ বলে আগামীকাল থেকে তোমরা এলিয়েন, আমাকে থাকা পড়া খাওয়া কোটি কোটি টাকা বাজেট দেওয়া হবে, আগামীকাল থেকে এলিয়েন দিবস পালন করবো নাকি আমি? কখনোই না। কারণ আমার নিজস্ব জাতিসত্তা আছে। যেমন আমার পাশে যিনি বসে আছেন উনি মারমা, আমি একজন শাক। এই পার্বত্য চট্টগ্রামে আপনার চোদ্দটা জাতি রয়েছে। এই চোদ্দটা জাতির মধ্যে থেকে চাকমা, মারমা, ত্রিপুরা ছাড়া আপনারা কয়টা জাতির নাম জানেন?
আমরা কেউ জানি না। যেমন আমার এখানে নাম লেখা আছে শাক, আমরা এখন সংবিধানে যদি দেখেন, বিভিন্ন লেখালেখি দেখেন, বই পুস্তকে দেখবেন চাক। এখন সে চাক থেকে হয়ে গেছে শাক। আমাদের আসল পরিচয় শাক, কিন্তু এই যে বললেন মগ থেকে মারমা হয়ে গেছে, আমরাও শাক থেকে চাক হয়ে গিয়েছি। আমাদের ইতিহাস আছে, আমরা হয়তো কালের পরিক্রমায় এই পৃথিবী থেকে বাস্তু সংস্থানের সাথে খাপ খাইতে না পারে আমরা বিলুপ্তির পথে, আমরা সংখ্যায় কম হয়ে গিয়েছি। তাই বলে আমরা তো উপজাতি না। আমি আইএলও মানি না, জাতিসংঘ মানি না, আমি চাক, আমি চাক হিসেবে বাঁচতে চাই এবং বাংলাদেশ হিসেবে বাঁচতে চাই। কিন্তু আজকে যারা আদিবাসী হিসেবে নিজেদেরকে দাবি করছে, যারা উপজাতি হিসেবে আমাদেরকে পরিচয় করিয়েছে, সেই সন্তু লারমার আজকে যেখানে সেখানে আপনার বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ লাগিয়ে রাষ্ট্রদ্রোহিতার জন্য ষড়যন্ত্র করে ইন্ডিয়া থেকে ঘুরে আসছে। আমি মনে করি এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাঙালি জাতীয় কখনো দ্বিমত পোষণ করবে না। দ্বিমত পোষণ করছে কোথায়? আদিবাসী হচ্ছে রাজনৈতিক একটা শব্দ। বিভিন্ন দেশে যে সকল সংখ্যায় কম জাতি রয়েছে, এই জাতিগুলোকে পলিটিক্যাল টার্ম হিসেবে ব্যবহার করার জন্য ওই দেশের সংখ্যাগরিষ্ঠ জাতিগুলোর বিরুদ্ধে আপনার ব্যবহার, এই সংখ্যায় কম জাতিগুলোকে ব্যবহার করার জন্য এই ধরনের শব্দ আপনার যুগের পর যুগ এরা আনা হয়। আপনার দুই হাজার সাত সালের আগে আদিবাসী ছিল না, উপজাতি ছিল, ট্রাইবাল।
শুনি কিন্তু জানি না। আমরা অনেক কথা অতীত থেকে শুনে আসতেছি। হ্যাঁ, তখন ভাবতাম যে হ্যাঁ ঠিক আছে, এই ধরনের ঘটনা ঘটতে পারে, অস্বাভাবিক কিছু না, কারণ এটা বাংলাদেশ, আর বাংলাদেশে এ ধরনের ঘটনা ঘটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু বর্তমান সময়ে সেই কথাগুলো, সেই বিষয়গুলো যখন নতুনভাবে আবার সামনে আসে, নতুনভাবে আবার যখন তারা বলতে শুরু করে, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে আদৌ আপনি যে কথাটা বলতেছেন আপনি জানেন, তখন বলে না আমিও শুনি, মানে তিনিও শোনেন তিনিও জানেন না, মানে শোনে কিন্তু জানে না। আপনি একটু খাগড়াছড়ির দিকে তাকান তো কি হইতেছে সেখানে। সেখানে পাহাড়ি এবং বাঙালির মধ্যে যে সংঘর্ষটা, সেই সংঘর্ষটা কি পর্যায়ে মানে রূপ নিছে, একটা ভয়াবহ পর্যায়ে। সেখানে অগ্নিসংযোগ থেকে শুরু করে আমাদের সেনা সদস্য এগারো জন গুরুতর আহত। কেন আমাদের এগারো সেনা সদস্য গুরুতর আহত হবেন? ওখানে এই পরিবেশ কেন হলো? তিনজন মানুষ অলরেডি মারা গেছেন, গুলিতে মারা গেছেন। কার গুলিতে এটা এখনো নিরূপণ করা হয়নি, কিন্তু মারা গেছেন। এই তিনটা প্রাণ যে ঝরে গেল, এর দায়ভার কার? মূলত বিষয় মানে অনেকেই বলা বলি করতেছে যে সেখানে কিন্তু আমরা নিউজ পত্রিকাতে যতটুকু দেখলাম, সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, বিজিবি, পুলিশ, মানে সকল প্রকার আইন শৃঙ্খলা বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, এমনকি কারফিউ হতে পারে।
সশস্ত্র একটা সংগঠন এতটা সহিংস হয়ে উঠেছে, সশস্ত্র একটা সংগঠন অস্ত্র সংগ্রহ করছে, সেনাবাহিনী সে কথা বলছেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারত বা ফ্যাসিস্ট এটা ইন্ধন যোগাচ্ছে, তাহলে এই অস্ত্রের উৎস বন্ধ করা তো গুরুত্বপূর্ণ। এখনো পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোর সঙ্গে বিচ্ছিন্নতা এতটাই প্রবল এবং পার্বত্য জেলাগুলো সম্পর্কে কোনো খবর প্রকাশের স্পর্শকাতরতাও এত বেশি যে প্রায় সপ্তাহখানেক ধরে খাগড়াছড়িতে বিক্ষোভ, অবরোধ, পাহাড়ি বাঙালি সংঘর্ষ, সে সংঘর্ষ রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেওয়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীর তৎপরতায় এসবের পরেও তখন থেকেই খাগড়াছড়িতে কি ঘটছে? সংগঠক মাইকেল চাকমাকে তার সেনা গোয়েন্দা সংস্থার বন্দিশালায় আটক রেখেছিল। এই ইউপিডিএফ এখন যখন মাইকেল চাকমা মুক্ত অবস্থায় আছেন তখন এতটা সশস্ত্র এবং সহিংস হয়ে উঠছে কেন?
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে পার্বত্য চট্টগ্রামে যে ঘটনাটি ঘটছে, চলমান আছে, আসলে ভারত কেন পাহাড়ি অঞ্চলকে দখলে নিতে যাচ্ছে? ডক্টর ইউনূসও পাহাড়ি অঞ্চলকে ভারতের দিকে ঠেলে দিচ্ছে, কেন এটা হচ্ছে? প্রিয় দর্শক, পাহাড়ি অঞ্চলটাকে ভারতে কেন নেবেন? ভারত আর পাহাড়ি অঞ্চল তো আলাদা, বাংলাদেশের মধ্যেই তো পাহাড়ি অঞ্চল, ভারত কেন পাহাড়ি অঞ্চলকে দখলে নেবে? প্রিয় দর্শক, এই এটা নিয়ে পাহাড়িরা অনেক ক্ষিপ্ত হয়ে পড়েছে, এটা নিয়ে অনেক সংগ্রহ সংঘর্ষ হচ্ছে, এমনকি সেনাবাহিনীর ক্যাম্পে তারা পাহাড়িরা আগুন জ্বালিয়ে দিয়েছে। এবার প্রিয় দর্শক, এবার সামনে কি হতে চলেছে? আসলেই ডক্টর ইউনূস এবার কি করতে চলেছে? ভারত নরেন্দ্র মোদী কি করতে চলেছে? বাংলাদেশের মধ্যে এবং ভারতের মধ্যে কখনো কি শান্তি শৃঙ্খলা আসবে না? কখনো কি তারা এক হবে না? ভালো হবে না? এরকমই কি চলে যাবে? এরকমই কি চলতে থাকবে? কিছু বুঝতে পারছি না আসলে বর্তমান কি পরিস্থিতি ঘটতে যাচ্ছে। পাহাড়িরাও এবার অস্ত্র শস্ত্র নিয়ে এবার মাঠে নেমেছে, সেনাবাহিনীর সাথে টক্কর নিয়েছে। সেনাবাহিনীর প্রধান বলেছেন, পাহাড়িদেরকে তোমরা কি আমাদের সাথে যুদ্ধ করতে চাও? তাহলে আসো, তাহলে যুদ্ধ করতে গিয়ে কিন্তু আধা ঘন্টাও টিকতে পারবে না, এই বলে ঘোষণা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান। আসলে কি ঘটতে চলেছে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন। তাই ভিডিওটি আপনি নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।